গল্প প্রণয়ের সুর, গল্প পর্ব 16, লেখনীতে মহুয়া আমরিন বিন্দু। তাহমিদা বেগমের সামনে বসে আছে শহীদুল চৌধুরী। শহীদুল চৌধুরী আবেগী হলেন, তবুও স্থির মন গলাতে পারলেন না তিনি। তার সহধর্মিণী যে বেশ অভিমানী তা তিনি ভালো করেই জানেন। না হয়ে কীভাবে চলে আসতে পারত তাকে ছেড়ে। শহীদুল চৌধুরী আবার বলে উঠল, ফিরে চলো তাহমিদা, বলতে পারো আমি স্বার্থপর হচ্ছি। হ্যাঁ, আমি তোমাকে ছাড়া, আমার মেয়েদেরকে ছাড়া ভালো নেই। তোমাদেরকে ছাড়া একটা দিনও আমার ভালো কাটেনি। আমি নিজের ভালোর জন্য হলেও চাই তুমি ফিরে চলো, আমাকে বাঁচাতে ফিরে চলো। ওই বাড়িতে আমার কেমন দম বন্ধ লাগে তোমাকে ছাড়া। তাহমিদা বেগম এবার হেসে উঠলেন, সত্যি তুমি আমাদের ছাড়া ভালো নেই? যদি ভালো নাই থাকতে আমাদের খোঁজ করতে, কিন্তু তুমি তা করনি। মাঝরাতে তোমার স্ত্রী সন্তান কোথায় গিয়েছে, বেঁচে ছিল নাকি মরে গেছিল, তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা ছিল না। তোমার কাছে তোমার ইগো, তোমার পরিবারের বেশি গুরুত্বপূর্ণ আমরা কেউ না। তোমার জীবনে আমাদের কোনো অস্তিত্বই নেই। আজ এসে বলছো তুমি ভালো নেই, বিষয়টা কেমন হাস্যকর হয়ে গেল না? শহীদুল চৌধুরী লজ্জায় মাথা নত করল। তার আসলেই ক্ষমা চাওয়ার মুখ নেই। সে কাপুরুষের মতো নিজের স্ত্রী সন্তানকে একা ছেড়ে দিয়েছিল। সমাজের বেড়াজালে আটকে সম্মানের কথা চিন্তা করে মেয়েকে মানিয়ে নিতে বলেছিল। আজ কি করে তিনি চাইছেন তাকে তার স্ত্রী হাসি মুখে মেনে নিক। বাড়িতে আসলো রাহা। শহীদুল চৌধুরীকে বসে থাকতে দেখেও কিছু বলল না। সে নিজের মতো করে রুমে চলে গেল, যেন বসার ঘরে কেউ উপস্থিত ছিল না। রাহার প্রত্যাখ্যান মেনে নিতে কষ্ট হলো শহীদুল চৌধুরীর। ভার্সিটিতে মেয়েটার সাথে রোজ দেখা হয়, তবুও দুজন অচেনা ব্যক্তির মতো থাকে। রাহা তাকে শুধু স্যারই সম্বোধন করে। মেয়েটার মুখে কতদিন বাবা ডাক শোনা হয় না। আর নেহা, নেহা শহীদুল চৌধুরীর সবচেয়ে আদরের, তার প্রথম সন্তান। তার কাছে তিনি প্রথম অপরাধী, তারপর সবার কাছে। মেয়েটা তার দিকে ফিরেও তাকায় না অভিমানে। বাবা হয়ে এসব মেনে নেওয়া সত্যিই বড় কষ্টের।
তাহমিদা বেগম ভনিতা ছাড়াই বললেন, তুমি চাও তোমার পরিবারে আমি আবার ফিরে যাই, তাই তো যাব। যেদিন আমার মেয়েরা নিজ ইচ্ছেতে তোমার বাড়িতে ফিরে যাবে, তোমাকে আবার বাবা বলে ডাকবে, সেদিন যাব। তার আগে তুমি আমাকে বারবার অনুরোধ করে লজ্জিত করো না। আমার তোমাকে ফেরাতে কষ্ট হবে জানি, তারপরও আমার মেয়েদের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমি কিছু করব না। নিজে ভালো থাকার চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ আমার সন্তানের ভালো থাকা। শহীদুল চৌধুরী বলল, তার মানে তোমরা যাবে না? না যাও, সমস্যা নেই, আমিও এখানেই থাকব। রাহা তড়িৎ গতিতে রুম থেকে বের হয়ে বলল, না, তুমি এখানে থাকবে না, তুমি তোমার বাড়ি গিয়ে থাকো। শহীদুল চৌধুরী সোফায় আরাম করে বসে বললেন, রাহা, ভুলে যাস না, আমিও তোর বাপ। তুই যদি তেরা হোস, আমি তোর থেকেও বেশি তেরা। তাহমিদা বেগম হতাশ শ্বাস ছাড়লেন। এই বংশের আসলে রক্তে দোষ আছে। বাপ পোলা সব হয়েছে এক ধরনের। তার শ্বশুর মশাইও তো কম ঘাড় তেরা ছিল না। রাহা রেগে বলল, মা, চৌধুরী বাড়ির সুপুরুষকে তার বাড়িতে গিয়ে এসব ভাব দেখাতে বলো। আমি কিন্তু এখানে তাকে তার 2 মিনিটও সহ্য করব না। তাহমিদা বেগম বিরক্ত হয়ে বলল, এই থামবি তোরা? উফ, সব জ্বালা যেন একা আমার। তুই তাকাস না, তুই তোর মতো থাক, এই লোক যা খুশি করুক, আমি গেলাম এখান থেকে। আমার মেয়েটা গেল আবার রেগে, না জানি ওখানে গিয়ে কি বাদিয়ে। তোদের বংশশুদ্ধ সব পাগল। শহীদুল চৌধুরী বলে উঠল, দেখো দেখো তাহমিদা, বংশ তুলে বলবে না একদম। তাহমিদা বেগম তেড়ে এসে বলল, অমনি না, গায়ে লেগে গেল যেন। 100 বার বলবো, হাজারবার বলবো, তোমার বংশের সব পাগল ঘাড়তেরা। শহীদুল চৌধুরী বলে উঠল, এই মহিলা, ভালো হবে না বলছি। রাহা বোকার মতো তাকিয়েছে, কি থেকে কি হলো। ঝগড়া থামাতে গিয়ে এরা নিজেরাই লেগে গেছে, অদ্ভুত সব মানুষ। রাহা নিজেই ধমকে বলে উঠল, থামবে তোমরা, যত সব পাগলের কারখানা। রাহা বিরক্তি নিয়ে ছাদে চলে গেল। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে রাহা। হুট করে চোখ পড়ল সামনে দাঁড়িয়ে থাকা একটা পরিচিত মুখ। রাহা মনোযোগী হলো। রেলিং থেকে কিছুটা ঝুঁকে দেখল মানুষটির পাশে থাকা মেয়েটিকে।
হাতের মোবাইলটা তখন ওই কাজে লাগালো, টুপ করে একটা ছবি তুলে নিল। রাহার তাকিয়ে থাকার সেই মুহূর্তের সেদিকে তাকালো রূপ। পাশে তার মেহেরিন। মেহেরিনকে পচানি দিচ্ছিল রূপ, কারণ মেহেরিন তরতাজা একটা সেকা খেয়েছে। তারপরে আবার পরের দিনের সংসেজে পাত্রপক্ষের সামনে দাঁড়াতে হবে তাকে। দুই ভাই বোন হাসি মজায় রাস্তা দিয়ে যাচ্ছিল। রাহা রৌফের তাকানো দেখে সেখান থেকে সরে পড়ল। মেহেরিনও তাকিয়েছিল তার দৃষ্টি অনুসরণ করে। মেহেরিন রৌফকে খোঁচা মেরে বলল, বাহ বড় ভাই, তুমি তো কোনো মেয়ের দিকে তাকানো তো দূরে দূর, মেয়েতে নাকি তোমার অ্যালার্জি, জ্বর, সর্দি হয়, সব সব হয়। এখন দেখছি ঘাড় ঘুরিয়ে উঁচিয়ে যেভাবে পারছো দেখছো, কি খবর? রূপ মেহরিনের দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে জবাব দিল, আমার স্টুডেন্ট। মেহরিন রসিকতা করে বলল, কম বয়সে শিক্ষকতা করলে তো বউ ছাত্রী হবে, এটা আহামরি কোনো বিষয় না। রূপ মেহরিনের মাথায় চাপড় মেরে বলল, আজেরা কথা বলবি না মেহরিন। মেহরিন নিজের মাথায় ঘষে বলল, হুম, দেখবো তো, আমি নিশ্চিত তুমি এই মেয়েকেই গোপনে লাইন মারো। দেখো ভাই, তোমার বড় ভাই ভাইয়ের মতো মামিরে সেকা না দিয়ে আগে ভাগে বলে দিও, মহিলার হার্টের যা কন্ডিশন, তুমিও যদি এসব কাণ্ড ঘটাও না, না জানি কি করে বসে। রূপ বিরক্তি নিয়ে বলল, তুই আজ তো একটা কুফা, নিঝুম ভাইয়ের জন্য এখন আমার কষ্ট হচ্ছে। মেহরিন ভ্রুকুচকে বলল, নিঝুম? নিঝুম কি আবার ভাই? রূপ অবাক হয়ে বলল, তুই কেমন মেয়ে মানুষ রে নেকার, ষষ্ঠী মেয়েগুলা তো বিয়ে ঠিক হওয়ার কথা শুনলেই শুধু জামাই না, তার এক্সেরও 14 গোষ্ঠীর খবর বের করে ছাড়ে, আর তুই কিনা হবু বরের নামটুকু জানিস না। মেহরিন কিছু বলতে যাবে তার আগেই একটা গাড়ি এসে রাস্তার সব কাদা ওর গায়ের উপর মারল। মেহরিনের মেজাজ মুহূর্তে বিগড়ে গেল। কি অভদ্র চালক, দেখে গাড়ি চালাবে নাকি? মেইন রোড ছেড়ে তাকে ফুটপাতের এত কাছে এসে গাড়ি চালাতে কে বলছে? মেহরিন ফিরে তাকাতেই গাড়ি চালক গাড়ি থামালো। গাড়ির কাছ সরাতেই নিঝুমকে দেখে রোপ কেটে বলল। সে গিয়ে দাঁড়িয়ে পড়ল গাছের আড়ালে।
মেহরিন শান্ত গোছের মেয়ে, কিন্তু রেগে গেলে থামাতে বেশ বেগ পেতে হয়। নিঝুম গাড়ির কাচ নামিয়ে যেই না সরি বলতে যাবে, তখন ওই মেহরিনের তুপের মুখে পড়ল। মেহরিন আঙ্গুল উঁচিয়ে ধমকে বলে উঠল, এই নিজেকে কি মনে করেন বলেন তো? রাস্তাকে কি নিজের প্রাইভেট সম্পত্তি মনে করেন? যেমন খুশি শুধু চালাতে পারলেই হয়। আশেপাশে কেউ আছে কি না খেয়াল করবেন না। অদ্ভুত মানুষ, বিরক্তিকর একেবারে। কি হাল করেছেন আমার। আপনার তো গাড়ি কিনে নিজেকে কি না কি মনে করেন, ম্যানারলেস কোথাকার। নিঝুম ব্যাককেলের মতো শুনল। মেয়েটা অযথা তাকে এতগুলো কথা শুনিয়ে দিচ্ছে, আর সে কিনা শুনেই যাচ্ছে। সে তো আর ইচ্ছে করে দেয়নি, রাস্তায় পানি জমেছে খেয়ালই করেনি। মেহেরিন কথাগুলো শুনিয়ে জামা ঝাড়তে ঝাড়তে সেখান থেকে সরে আসলো। নিঝুম হতাশ হয়ে গাড়ি চালাতে শুরু করলো। মেহেরিন আসতেই রোব হো হো করে হেসে বলল, ছোট বোন, তোমার জন্য কাল একটা বড়সড় সারপ্রাইজ আছে। মেহরিন গা ছাড়া ভাব নিয়ে বলল, দেখো ভাইয়া, এমনিতেই পাত্রপক্ষ দেখতে আসা সারপ্রাইজ থেকে কোনো অংশ কম না। আরশি বসে আছে ডক্টর শেলির সামনে। শেলির সাথে অন্য একটি মেয়ে। আরশি আশেপাশের রনিকে দেখল না। ছেলেটাকে কোথায় নিয়ে গেছে কে জানে। তার মনটা কেমন কু ডাকছে। এই একজন মানুষই ছিল যাকে আরশি আপন মনে করত, নিজের ভাইয়ের মতো ছিল ছেলেটা। এই নির্মম পৃথিবী আজ হয়তো এই মানুষটিকেও তার থেকে কেড়ে নিল। আরশিকে চুপচাপ দেখে শেলি ধমকের সুরে বলল, এই মেয়ে, কথা কানে যায় না তোর? বল, কার কার কাছে ওই সকল রিপোর্ট? ডক্টর শেলির উদ্দেশ্যে পাশে থাকা মেয়েটিকে বলে উঠল, দেখুন শেলি, আপনি যা করার দ্রুত করেন। ভাই আপনাকে ওয়ার্নিং দিয়েছে, যদি আপনার জন্য তার কোনো লস হয় আপনাকে ছেড়ে দিবে না একদম। শেলি বিরক্ত হলেন। এই ভাই বোন দুটাই শয়তান, বোনটা তো দুশ্চরিত্র আর ভাইটা অমানুষ। শেলি বলে উঠলেন, দেখো শিলা, তোমার ভাইকে বলে দাও যদি বিশ্বাস না থাকে আমার সাথে কাজ না করতে। বেইমানি ডক্টর শেলি করে না। শিলা বিরক্তি ভরা কণ্ঠে বলল, দেখুন, ডায়লগ অন্য কোথাও গিয়ে মারবেন। আমাদের কাজে নিজেদেরকে সেভ করা। আপনার জন্য নিজেদেরকে বিপদে ফেলতে তো পারবো না আমরা।
এর মধ্যে আরশি হেসে বলল, ছি, তোদের থেকে ভালো বিশ্বাস মুরগি শিয়ালকে করে। শিলা আরশির মুখ থেকে চেপে ধরে বলল, এই বেশি পক পক করবি না, এখনই উপরে পাঠিয়ে দেব। আরশি হেসে বলল, তুই একটা পোলার জন্য পাগল ছিলি না? জানো সেই পোলা এখন বউ সন্তান নিয়েই সেই সুখে আছে। শিলার হাত আপনা আপনি থেমে গেল। সে বলে উঠল, নিখিলের সন্তান আছে? আরশি আর কিছু বলল না। ডক্টর শেলি আরশির থেকে কোনো কথা বের করতে পারল না। রাগে সে আরশিকে পানির ট্যাঙ্কের ভিতর চুবিয়ে দিল। আরশি হাসতে হাসতে বলল, মেরে ফেলার হলে একেবারে মেরে ফেল, এত নাটক করছিস কেন? যত যাই করিস না কেন কিছুতেই সেই ফাইলের কথা বলবো না আমি। মানুষের জীবন বাঁচানোর বদলে যে ডক্টর মানুষের জীবন কেড়ে নিতে উঠে পড়ে লাগে, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি যদি মরেও যাই, অন্য কেউ হলেও তোকে শাস্তি দিবে। তুই যার কথায় এসব করছিস, ওর মৃত্যু হবে সবচেয়ে ভয়ঙ্কর। যতগুলো মানুষকে কাঁদিয়েছিস তোরা, সবার অভিশাপে ধ্বংস হয়ে যাবি তোরা। শিলার আগে দুঃখে ইচ্ছে মতো চড়থাপ্পড় মারে আরশির মুখে। মেয়েটার রোগা পাতলা শরীরটা নেতিয়ে পড়ে ট্যাঙ্কের মুখে। কোকড়া চুলগুলো ভিজে চুপসে যায় সেখানেই। তবুও মলিন মুখে হাসিটা লেগেই থাকে। নিখিলের সাথে তর্ক করছে মিহির। সে আজ বেশ চটে আছে। না মানে কোনো কথা, ওর বোনের জন্য সে এখনো বিয়ে করতে পারছে না, আর এদিকে নিখিল তার ছোট ভাইয়ের বিয়ের খুশিতে তাকে মুড়ি খাওয়াতে নিয়ে যেতে চাইছে। এসব অবিচার কি মেনে নেওয়া যায়? নিখিল হাই তুলে বলল, তুই বৃষ্টিকে রাজি করা, আমি তো বিয়েতে অমত করছি না। মিহির রেগে বলল, চুপ হারামজাদা, তোর দোষে এখন তোর বোন বিয়ে প্রেম এসব বিশ্বাস করে না। আমি আছি মহাজালায়, প্রেম তো না, একদম বিষ কাটা হয়ে গলায় আটকে আছে। নিখিল বলে উঠল, আচ্ছা নেহাকে বলছি বৃষ্টিকে বোঝাতে। মিহির কপাল দেয়ালে ঠুকে বলল, আর কোনো মানুষ পেলি না? নেহা শুনবে তোর কথা, এও সম্ভব?
নিখিল ভাব নিয়ে বলল, মা শুনবে না মানে? আমার মেয়ে আছে না, মাকে টাইট দেওয়ার জন্য মেয়েই যথেষ্ট। মেয়ের হতাশ হয়ে বলল, কি কপাল আমার, বন্ধু বিয়ে করে বাপ হয়ে গেল আর আমার কপালে শালা বউটাই জুটল না। তার উপর আরেক বন্ধু ইউনিক স্টাইলে বিয়া শাদি কইরা ফেললো। হায়, আমার কপালে কি বিয়ার ফুল আর ফুটবো না? বৃষ্টি আর জেরিন আসলো তখনই। বৃষ্টি বলে উঠল, ভাইয়া তুমি যাও তো, নেহা তোমাকে ডাকছে, রেগে আছে দেখলাম। জেরিন বলল, মিহির ভাই তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও তো, নিঝুম ভাইয়াকে একটু রেডি করিয়ে দাও। মিহির বৃষ্টির দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, জেরিন তোর বোনকে বলে দে এটাই লাস্ট ওয়ার্নিং, পরের বার না তুলে নিয়ে বিয়ে করে ফেলবো আমি। কপাল পোড়া তো, তাই ছোটো ভাইকে বিয়ের জন্য রেডি করাতে হচ্ছে। সাব্বির হুড়োহুড়ি করে এসে বলল, ইস মিহির ভাই, আমার ভাইটাও যদি তোমার মতো করে তার ছোটো ভাইটাকে বিয়ের জন্য রেডি করে দিত তাহলে কত ভালোই না হতো। জেরিন নাক ছিটকে বলল, আন্টি যদি শোনে না তুই বিয়ে করার জন্য এমন ছ্যাঁচড়ামি করছিস, তোর সারা জীবনের জন্য বিয়ে করা বন্ধ করে দেবে। সাব্বির বলল, তোর মুখ দিয়ে কি একটু ভালো কথা বের হয় না বোন? এত শত্রুতা কেন তোর আমার সাথে? নাকি তুই মনে মনে আমার মতো চার্মিং কিউট ছেলেটার উপর ক্রাশ খেয়েছিস, যার জন্য অন্য কারো হতে দিতে চাস না? জেরিনও তওবা কেটে বলল, আল্লাহ মাফ করুক, তুই আবার ক্রাশ? বাঁশ খাওয়ার শখ জাগে নাই আমার, দূরে গিয়া মর। সাব্বির বুকের বাঁ পাশে হাত দিয়ে বলল, হায় কি কষ্ট বুকে লাগে রে। রোহান হেসে বলল, এই যে সব ড্রামাবাজের দল, দ্রুত নিচে চলো, ওইদিকে বড়সড় সিনেমা চলছে। নিখিল ভাই আর তার শ্বশুর তো স্টুডিও খুলে বসবে দুদিন পর। সাব্বির দ্রুত ভঙ্গিতে বলল, কি হয়েছে বল তাড়াতাড়ি। নিশাত সিঁড়ি বেয়ে এসে বলল, আরে সিনেমা তো শেষ হয়ে যাচ্ছে। সবাই মিলে ছুটল নিচে, নিশ্চিত মজার কিছু দেখার আছে, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাঠক পাঠিকাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা হয়তো গল্পটার ডিউরেশন অল্প বলে মন খারাপ করে থাকেন, কেন বড় করে দেই না অনেকের প্রশ্ন। আসলে গল্পটা রানিং স্টোরি, গল্পটা যতটুকু লেখা হয় ততটুকুই দেওয়া হয়, এর জন্য বড় করে চাইলেও দিতে পারি না। গল্পটা আপনাদের যেরকম প্রিয় আমারও ততটুকুই প্রিয়। আপনারা যতটা আগ্রহ নিয়ে বসে থাকেন আমিও বসে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।